আসসালামু আলাইকুম everyone, welcome to our channel. কেমন আছেন সকলে? আশা করি সকলে খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সকলে খুবই ভালো আছি। তো এবারই তো এসেছি, মানে মাইদের পাপার বার্থডে সেলিব্রেট হতে না হতেই আজ আমার দাদার মেয়ে, আমার ভাইজির জন্মদিন। তো সেই উপলক্ষে এবারই আসা অনেকদিন। আর আমার দিদির হঠাৎ করে এতটাই শরীর খারাপ হয়ে গেছিলো, দুদিন হসপিটালাইজ ছিল, তো সেখান থেকে নিয়ে বাড়িতে নিয়ে চলে এসেছিলো। সেই জন্য দিদিকেও দেখতে চলে আসলাম। দুদিন থাকবো, দিদি একটু সুস্থ বোধ হলেই তারপরেই বাড়ি যাব। তো আজকে সকাল থেকে টাইম পাইনি আপনাদের সঙ্গে কথা বলার জন্য। তো আপনাদের সঙ্গে কথা না বলে আমি তো থাকতেই পারবো না, সেই জন্যই আপনাদের সঙ্গে কথা বলতে আসছি। তো বাইরে এখন ফটোশ্যুট চলছে, আমিও কিছু ফটো ক্লিক করে নিয়েছি। আমার ফেসবুক আইডিতে গিয়ে দেখে আসতে পারেন, মুস্কান খাতুন দিয়ে আছে। তো চলো আর কি কি হয় না হয় সেটা আপনাদেরকে সবটা আজকে সারাদিনে কি কি হলো সবটা আপনাদেরকে শেয়ার করব, সেগুলো দেখতে থাকুন আর আমাদের সঙ্গে থাকুন। ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন।
আজকের লাঞ্চের পুরো মেনুটা আপনাদেরকে শেয়ার করব। এখানে একদম খুব সুন্দর করে পটলটা এত সুন্দর শেপ করে আমার ভাবি কেটেছিল, সেটা হালকা করে ভেজে নিয়েছি, মানে যেহেতু ওটা দোরমার হবে। আর এদিকে হচ্ছে মাটন আলু কষা, ওটা অলমোস্ট কমপ্লিট। আর এই যে পুচকু সোনা, যেনার আজকে জন্মদিন, আমি বাড়ি আসতে না আসতে দেখি বাবু ঘুমাচ্ছিল, এই সবেমাত্র উঠলো, সেই জন্য মুখটা খুবই তেতো হয়ে গেছে। আর মুখটা জাস্ট দেখুন, আমাকে দেখে যেন চিনতেই পারছে না, এমন একটা ভাব করছে। তো চলো আমাদের সবুজটা কি কথা শিখেছে আপনাদেরকে দেখাই।
ওর তো আমি দুশ্মন, আমাকে কামড়াতে চলে আসবে। এই মাই মামা বলে ডাকো, ও ডাকবে।
মা ছোট্টা কি মা খোকা কি খোকা কি মা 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 বাবাজি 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 বাবাজি।
এই তো কত কত আজকে গুড বয় হয়ে গেছে আমাদের সবুজ, আজকে গুড বয় হয়ে গেছে।
কত কথা বলছে।
আর এখানে আমার দিদি স্যালাড করছে, স্যালাড। তোর পানি লাগবে? শোটা দিবি আমাকে? এইটা আন্টিদের সবুজ। হ্যাঁ সবুজ সবুজ সবুজ। মাহিদ, ও মাহিদ, কোথায় এসেছো?
নানি বাড়ি।
কোথায় যাচ্ছ? কোথায়? কই গেছো? যেও না ওদিকে, এদিকে যেও না, চলে আস। ওইদিকে লাইটিং হয়েছে আবার।
কই?
সব মোটামুটি কমপ্লিট হয়েই গেছিলো, শুধুমাত্র পোলাও ভাতটা বাকি ছিল, যেটা লাস্টে একদম করছে। কেননা ভাতটা একটু দেরি করে হলে জিনিসটা একটু গরম গরম থাকবে, খেতেও একটু মজা লাগবে। আর আরও কিছু রান্না ছিল, বাবুর জন্য আলাদা রান্না হয়েছে, আমার যে দিদির শরীর খারাপ সে দিদির জন্য, আমার আব্বুরও কদিন ধরে খুবই শরীর খারাপ যাচ্ছে। তো এই তিনজনের রান্না খুবই আলাদা ছিল, খুবই সাদামাটা, একদম জিরে গুঁড়ো দিয়ে একদম রান্নাটা হয়েছিল। সেই জন্যই অনেকটাই প্রায় বেলা হয়ে গেছিলো, প্রায় রাঁধতে রাঁধতে প্রায় 12টা 12:30 বেজে গেছে। আর আমরা কটায় লাঞ্চ করতে বসেছি, এখন প্রায় বাজে প্রায় 2:30 বাজে, আমরা সবেমাত্র লাঞ্চ করতে বসলাম। সবাই খেয়ে নিয়েছে, মাহিদকেও খাইয়ে দিয়েছি, কেননা মাহিদ এই ভাত দেখলেই খেতে চাইবে। ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে রেখে ওই জন্যই নিচে খেতে এসেছি।
লাঞ্চ কমপ্লিট করে বাবুকে নিয়ে এখানে আমরা ছাদে এসেছি। মাহিদ,
লাইটিংটা বন্ধ হয়ে গেল তো
কোথায় লাইটিং হয়েছে?
ওইখানে।
কোথায়?
এই তো মাঝারে লাইটিং হয়েছিল, বন্ধ হয়ে গেছে।
ওখানে?
হ্যাঁ হয়েছিল, বন্ধ হয়ে গেছে।
কই আমরা?
ওই তো
ও তো আমরা ভর্তি হয়ে গেছে।
এদিকে দেখবে আসো, কত আম্মা হয়েছে, এদিকে দেখবে আসো,
এদিকে কি দেখাবো? কই? ঠিক আছে দেখাও, আমি দেখবো।
দেখাচ্ছি। ওই তো, ওটা কি
দেখো কোথায়? এটা আমরা নয়, ওটা সুপারি।
সুপাই।
হ্যাঁ, আর এদিকে দেখবে আসো, ড্রাগন ফল গাছ।
মা আমাকে
ড্রাগন গাছটা দেখো কত বড় হয়ে গেছে।
এটা কাটা আছে, আর এখানে ছোট হবে। এটা বলে অ্যালোভেরা গাছ, বলে অ্যালোভেরা গাছ, বলে অ্যালোভেরা গাছ। এটা কি গাছ? এটা বলে লেবু, লেবু গাছ, লেবু গাছ বলো। হ্যাঁ, লেবু গাছ, লেবু গাছ।
এটা কি গাছ? এই সিম হয়েছে। সিম গাছ কবে লাগিয়েছিল? এই যে, এই দেখো সিম হয়েছে, দেখো, এই দেখো সিম আরো হয়েছে ভিতরে, এই যে ফুল হয়েছে।
কোথায়? ওইটা কি ফল?
এটা কল।
এটা ফল। এই দেখো
চলে আসো এখানে দেখবে আসো, দাদারা খেলছে। মাহিদ, দাদারা খেলছে, দেখবে আসো। ওখানে সব পাড়ার ছেলেরা খেলা করছে। মাহিদ, অন্ধকার হয়ে আসছে, এবার মগরবের আজান দেবে। একটু বাইরের দিকে একটু যাই, তো চলো বাবু বাইরে আসো, আমি নিচে যাচ্ছি, চলো। এখানে বার্থডে সেলিব্রেশনের ডেকোরেশন চলছে। এই যে মাহিদ, এখন অনেক কিছু বাকি আছে। জানি মাহিদ কই? কই?
কই লাইটিং, কই লাইটিং, কই?
ও তো সাদা লাইটিং, লাইটিং।
হ্যাঁ, এখানে বিয়ে বাড়ি আছে, ওই জন্য লাইট জ্বলছে। আর মাইককে তো ধরে রাখা আবারই যাচ্ছে না, লাইটিং হচ্ছে বলেই। আর এখানে ডেকোরেশন চলছে, সাজগোজ হচ্ছে, এখনো অনেকটা বাকি। ওইদিকে ডেকোরেশন চলছে আর আমরা চলে এসেছি একটু বাইরে ঘুরতে। আর দেখুন ডেকোরেশনটা শুধু, এই যে এ বাড়ির বিয়ে বাড়ি আছে, এই বাড়ির ছেলের, ওখানে মাজারও লাইট জ্বালিয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে, তাই না? আমাদের বাড়ি দেখাই যাচ্ছে না অন্ধকারে। এই যে মাহিদ আসছে, আসো বাবু, বাবু এদিকে চলে আসো। কত সুন্দর লাগছে দেখতে, তাই না বলুন? বিয়ে আছে কাল, আজকে গায়ে হলুদ ছিল, কালকে মেহেন্দি, পরশু বিয়ে আছে।
বাবুকে এদিকে বাইরে নিয়ে আসলাম শুধুমাত্র ব্যস্ত রাখার জন্য, ডেকোরেশনে খুবই বিরক্ত করছিল। আর একটা কারণ ছিল এখনও ডেকোরেশন অনেকটা বাকি, সেই জন্য আর কি করব, বাবুকে নিয়ে সেই জন্য বাইরে বসে আছি। তো চলো ভেতরে গিয়ে দেখি। তো এখানে এসে দেখি সবটাই কমপ্লিট হয়েই গেছে। আর কেকটা নিয়ে আসতেই তো আমার মানে কি বলবো, খুবই খেতে ইচ্ছা করছিল, কিন্তু আমার পুচকু সোনা না কাটলে কি করে খাই। আর আজকের ডেকোরেশনটা পুরোটাই আমার বড়দার মেয়ে, আমার ডোনা, মানে সেই নিজে হাতে সব কিছু করেছে। আর এই যে আমাদের পুচকু সোনা এখানে বসে, এখানে ফটোশ্যুট চলছে, ওর মামাদের বাড়ি সবাই এসেছে, তো ওর আন্টিরাও সবাই রয়েছি, তো সেই সব কিছুই মিলে মিশে আর কি ফটো ফটো তোলা হচ্ছে। আর পুচকু সোনার আজকে ফার্স্ট ইয়ার কমপ্লিট হলো, আর সকলে মিলে আজকে খুব সুন্দর একটা সময় কাটাচ্ছি। মন খারাপ একটাই আমার এই মুহূর্তে, আমার দিদির শরীরটা খুবই খারাপ, এখন খুবই অসুস্থ। আল্লাহর কাছে দোয়া করি খুব তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে যায়। আর এখানে এতটাই হৈ হৈ হচ্ছে যে কি বলবো। আর এই যে রোহান, রোহানকে তো তোমরা সকলেই চেনো, তো রোহানও বলছে যে আন্টি তুমি এখানে ব্লগ করা শুরু করে দিয়েছো, তো কি করবো আর বলুন। আর বাবু তো এখানে মানে যেটা করে, যেখানে হৈ হৈ হয় সেখানেই বাবু তো বেশি মানে মজা করে। তো বাবু এখানে একা কেন ঘোরাঘুরি করছে দেখি তো।
কোথায় যাচ্ছ? চলো কেক কাটবে তো, বনি কেক কাটছে, চলো
এটা আমি কেটেছি।
চলো কেক কাটছে বনি, চলো দেখবে, চলো
আমি ছাতাটা
চলো হ্যাপি বার্থডে করবে, চলো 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 চলো।
এই
চলো জোরে একটা হাততালি দাও সবাই মিলে।
সবাই হাত তালি দাও। তুই এইখানে ফাটাবি, ঘুরে এসে ফাটাবি। ওইটাকে এক্ষুনি ফাটা।
সব জ্বলবে।
হ্যাপি বার্থডে বল, হ্যাপি বার্থডে বল।
ঠিক আছে, পরে না।
হায় আল্লাহ, কে বানিয়েছে?
কাটো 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 কাটো।
বাবা রে।
আমাদের পুচকুসোনা কেক কাটার পর মানে বাচ্চাগুলো এমনভাবে হামলে পড়েছে, তার মধ্যে আমার ছেলেটাও আছে, সবার দোষ শুধু দিচ্ছি না, মানে এমনভাবে হামলে পড়েছে শুধুমাত্র ওই কেকের যে বলগুলো আছে সেগুলো নিয়ে খাবে বলে। আর কি বলবো, তখন লাস্ট মোমেন্টে দেখে কেকের ওই বলগুলো ক্রিম নয়, ওটা শুধুমাত্র কেকটার সৌন্দর্য বাড়ানোর জন্য ওটা জাস্ট একটা শোপিসের মতন ওটা একটা মানে কেকে লাগিয়ে রেখেছে যাতে কেকটা সুন্দর লাগে। তো সকলে মিলে খাওয়া হলো, খুবই মজা হলো, খুবই আনন্দ হলো। তো কেকটাও খাওয়া হয়ে গেল। তো এখানে দু ভাই মিলে এখন নিচে এসে এখন দুজন দুজনকে সাইকেলে চাপাচ্ছে, মানে ছোট বোনের সাইকেলে আর একটা ছোট ভাই বসেছে আর আমাদের বড় দাদাটা ওকে চাপাচ্ছে। খালি কতটা মজা করছে শুধু দেখুন দুজন মিলে।
এই ধাক্কা, আবার এইদিকে ঘোরাও, ব্যাক করো, পড়ে না যায় ভাই, পড়ে না যায়। মজা হচ্ছে? Tata tata tata, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। নিয়ে এসো এদিকে। হাই যা, কাউকে লাগে না, উঠে পড়ো, উঠে পড়ো।
পড়ে গেল।
পড়ে গিয়ে আবার তুলে দিল।
এইভাবেই আজকের দিনটা মানে হাসি আনন্দে মজাতে মন খারাপে কেটে গেল। তো কেমন লাগলো সেটা একটু কমেন্ট করতে একদমই ভুলবেন না। আর খুবই আমি একটু ক্লান্ত হয়ে গেছি, ডিনারটা আমাদের অনেকটাই বাকি আছে করতে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। প্লিজ ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর লাইক কমেন্ট শেয়ার। আজকের মতো টাটা, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।